নমস্কার, গোটা রাজ্য জুড়ে শুরু হয়ে গিয়েছে যোগ্যশ্রী প্রকল্প। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা যোগ্যশ্রী প্রকল্পে কিভাবে আপনি অনলাইন অ্যাপ্লাই করবেন এবং অনলাইন অ্যাপ্লাই করার আগে আপনাকে জানতে হবে এই প্রকল্প কি, এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবে, এই প্রকল্পের বেনিফিট কি রয়েছে, কবে থেকে এই প্রকল্প আবেদন প্রক্রিয়া শুরু হবে এবং কবে থেকে এই প্রকল্পের আবেদন ফাইনাল তারিখ শেষ হবে। তো সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখব। ভিডিও কিন্তু অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশ থেকে বেল আইকনটিকে অন করে সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করুন। এবং অনলাইন অ্যাপ্লাই কিন্তু 8 তারিখ থেকে কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো চলুন সরাসরি লাইভ আপডেট কী আসছে আমরা এই ভিডিওতে দেখব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো এই সংক্রান্ত আপডেটে দেখে গিয়েছে আবারও মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ দ্বারা পরিচালিত নতুন প্রকল্পের শুভ সূচনা করলেন মুখ্যমন্ত্রী। প্রকল্পের নাম যোগ্যশ্রী স্কিম। প্রকল্পটি উদ্বোধন করলেন 8ই জানুয়ারি 2024 তারিখ ধনধান্য প্রেক্ষাগৃহ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পটি কি, এই প্রকল্প কিভাবে আপনারা সুযোগ সুবিধা পাবেন, এই প্রকল্পের সুযোগ সুবিধা পাওয়ার জন্য কিভাবে আপনারা আবেদন করবেন আজকের এই ভিডিওতে দেখবো। তো তার আগে বলবো, চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখতে ভুলবেন না। এখনও পর্যন্ত এই প্রশিক্ষণ সেন্টার থেকে 1440 জন তপশিলি জাতি এবং আদিবাসী ছাত্রছাত্রী প্রশিক্ষণ নিয়েছে। বর্তমানে 36টি সেন্টার রয়েছে রাজ্য জুড়ে। গত 2 বছরে 2880 জন পরীক্ষার্থীর মধ্যে 2254 জন টেকনোলজি কোর্স স্থান করেছেন। তো আইটিআইতে 8 জন, নিটে 14 জন, আইটিআইতে 5 জন, এমবিবিএস এবং বিডিএসএ 34 জন ভর্তি হয়েছে এই সংস্থার প্রশিক্ষণ থেকে। যোগ্যশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার প্রচুর সাফল্য পেয়েছে। এর ফলে প্রশিক্ষণের সময় 196 ঘন্টা থেকে বাড়িয়ে 320 ঘন্টা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সূত্রের খবর। তো যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে 2024 সাল থেকে 50টি প্রশিক্ষণ কেন্দ্র 2000 জন তপশিলি জাতি আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়ার সুবিধা কিন্তু দেওয়া হবে। কিভাবে আবেদন করবেন? বর্তমানে যে সকল ছাত্রছাত্রীরা ওপরের পরীক্ষাগুলির প্রশিক্ষণ নিতে চান অনলাইনে আবেদন করতে পারবেন। তো অনলাইনে কিভাবে আবেদন করবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশানে কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক, ফর্ম ফিল আপের লিঙ্ক কিন্তু আপনি পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট কিন্তু আপনি এই ওয়েব পেজে কিন্তু চলে আসতে পারেন, যেখানে কিন্তু আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। তো এই যোগ্যশ্রী প্রকল্পের ফর্ম ফিল আপ আপনি কীভাবে করবেন এই নিয়ে কিন্তু আমরা নেক্সট স্টেপে কিন্তু ভিডিও নিয়ে আসব। তার জন্য কিন্তু আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখুন। যখনই আমরা কিন্তু ভিডিও আপলোড দেবো অবশ্যই কিন্তু আপনার ফোনে ফার্স্ট নোটিফিকেশান কিন্তু চলে যাবে। তো চলুন, আজকে ছিল এই ছোট্ট একটি আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটিকে অন করে সবার সুবিধাতে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। চলুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। তত সময় টেক কেয়ার, বাই বাই।